শিক্ষক একটি বৃহত্তর পরিষদে, কিন্তু আমরা কেন বঞ্চিত, কেন লাঞ্ছিত, এটা আমরা সরকারের কাছে জবাব চাই। আমাদের নন এমপিও শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করছে, এখানে রাতে ঘুমাচ্ছে, সেহরি করছে, ইফতারি করছে। আমাদের কোনো নিশ্চয়তা নেই এখানে যে আমরা কবে এখানে নন থেকে নন এমপিও নিয়ে ফিরবো। তবে আমাদের ডক্টর ইউনূসের কাছে আমাদের একটি দাবি, আমরা এই নন এমপিও নাম থেকে আমরা একটু মুক্তি পেতে চাই। আর এই ভার আমরা বহন করে বেড়াতে পারছি না। আমরা চাই আমরা এখানে যত যত শিক্ষক নন এমপিও আছি, উনি দ্রুত থেকে দ্রুততর পদক্ষেপ গ্রহণ করবেন আমাদের এমপিও দেওয়ার জন্য। প্রতিটি শিক্ষা মন্ত্রণালয় উনি অনুমতি দেবেন যেন আমাদের এমপিও কার্যকর করা হয়। আমাদের শিক্ষকরা গত সাতাশ তারিখে একজন শিক্ষক স্ট্রোক করে ইন্তেকাল করেছেন এবং গত দুদিন ধরে আমাদের শিক্ষকরা অসুস্থ হয়ে পড়ছেন, তারা ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হচ্ছেন এবং সেখান থেকে সেবা শুশ্রূষা নিয়ে আবার ফিরে আসছেন আমাদের আন্দোলনের মাঝে। আমরা দীর্ঘ ছয় মাস ধরে আমরা স্মারকলিপি প্রদান করেছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় উপদেষ্টার কাছে, কিন্তু তার কোনো ফিডব্যাক আমরা পাইনি এখনো পর্যন্ত। গত দোসরা মার্চ আমরা দ্বিতীয় তৃতীয় ধাপে আমরা স্মারকলিপি প্রদান করেছি, আমাদের ফিডব্যাক এখনো পর্যন্ত আসেনি। আমরা আশা করব আমাদের এই স্মারকলিপি দেওয়া যেন যথার্থতা হয়, যথার্থতা তিনি বিচার করেন, আমরা যেন দ্রুত নন এমপিও শিক্ষক থেকে মুক্ত পেয়ে আমরা এমপিও ভুক্ত হতে পারি। আমরা এই যে আমাদের বোর্ড থেকে এখন আমাদের নির্দেশ দিয়েছে ফর্ম ফিলাপের, আমরা কোনো শিক্ষক এখন যেতে পারছি না, আমাদের শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চয়তার পথে চলে যাচ্ছে। তিনি যদি আমাদের এমপিও ঘোষণা দেন তবে আমরা দ্রুত আমরা যে প্রতিষ্ঠানে কার্যক্রম শুরু করতে পারবো, আমরা ফর্ম ফিলাপের কাজ শুরু করব। আমরা দিনের পর দিন না খেয়ে আজ নয়টা দিন না খেয়ে আমরা শিক্ষকরা এই রাজপথে পড়ে আছি। আমি বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, শিক্ষক কেন রাস্তায় আসবেন? অন্যান্য দেশে যখন জনগণ আন্দোলনে নামেন তখন সেখানকার প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট এসে তাদের সঙ্গে সরাসরি কথা বলেন, কিন্তু আমাদের বাংলাদেশ একমাত্র দেশ যেখানে কোনো সচিবালয় থেকে কোনো মন্ত্রী সচিব আমাদের সঙ্গে এসে একাত্মতা ঘোষণা করেন না, আমাদের প্রধানমন্ত্রী এসে ঘোষণা করেন না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, তারাও এসে আমাদের সাথে একত্রতা ঘোষণা করেননি। আমাদের জীবনের দুঃখ দুর্দশা, এই যে আমরা দীর্ঘ তিরিশ পঁচিশ তিরিশ বছর বয়ে বেড়াচ্ছি, এগুলো কেউ দেখতে আসে না। আমরা যে বৈষম্যে আমরা গত চোদ্দ বছর সতেরো বছর ধরে আমরা যে ফ্যাসিবাদী সরকারের কবলে পড়ে বৈষম্যের শিকার হয়েছি, সেটাও আমরা দূর করতে পারছি না। আমরা চেয়েছিলাম আমাদের আমাদের ছাত্ররা মাঠে নেমে আমাদের এই বৈষম্য দূর করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই বৈষম্য দূর করে আমাদের বৈষম্যহীনতা নিয়ে এসে আমাদেরকে একটি সুন্দর সমাজ গঠন করবেন, আমাদের নন এমপিও শিক্ষককে একটি সুস্থ জীবন দান করবেন। কিন্তু তিনি আজ আমাদের বিপদ বিপদে ফেলে দিয়েছেন। আমরা দুঃখ দুর্দশার মধ্যে পড়ে আছি, আমাদের এই বৈষম্য এখনো দূর হচ্ছে না।
আচ্ছা, স্কুল কলেজের যে সিলেবাসে পাঠদান করা হয়, আমাদের সেই একই সিলেবাস,
আমাদের এই যে পাঠদান আমরা করে থাকি, আমরা সরকারি প্রতিষ্ঠানে যেমন পাঠদান করা হয়, জাতীয় পর্যায়ে যে পাঠদান করা হয়, আমাদের এমপিও ভুক্ত প্রতিষ্ঠানে যে পাঠদান করা হয়, আমরা নন এমপিও শিক্ষকগুলো সেই একই পাঠ একই কারিকুলামে আমরা পাঠদান করে থাকি, তবু আমাদেরকে একই বিচারে আনা হয় না, একই বিচারে বা একই বই একই পদ একই ধাপে নিয়ে আসা হচ্ছে না।
যে সিলেবাসে পরীক্ষা হয়, কিন্তু তারা বেতন পায়, আমরা বেতন পাই না।
এই যে বৈষম্য, প্রতিটা ক্ষেত্রে বৈষম্য, আমরা তো বৈষম্যের শিকার হতে চাইনি।
ওরা বেতন পায়, আমরা সামান্য পরিমাণে বেতন পাই।
কারণ যেখানে প্রতিষ্ঠান থেকে আমাদের গত বিগত সরকার মাননীয় শিক্ষামন্ত্রী নাহিদ নুরুল ইসলাম নাহিদ বলেছিলেন, আমার হাত পা বাঁধা, আমার হাত পা বাঁধা। আমি সেই শিক্ষা মন্ত্রীকে চাই না যার হাত পা বাঁধা থাকে। আমি চাই, কারণ শিক্ষা একটি গ্লোবাল ভিলেজ, শিক্ষার কোনো শেষ নেই। তাহলে একজন শিক্ষামন্ত্রীর কেন হাত বাঁধা থাকবে? তিনি যদি অর্থমন্ত্রীকে বলতেন আমার কোনো শিক্ষা প্রতিষ্ঠান আপনার অর্থ মন্ত্রণালয়ে টাকা প্রেরণ করবে না, তাহলে অর্থমন্ত্রীর ক্ষমতা ছিল না তার এমপিও থেকে আমাদের বঞ্চিত করা, কিন্তু তিনি তা করেননি। তিনি অর্থমন্ত্রীর কাছে বেঁধে গিয়েছিলেন। আমি বিগত আগামী সরকারকে, যারা সরকারে আসবে তাদেরকে আমি একটি কথাই বলতে চাই, এমন শিক্ষামন্ত্রী দিবেন যারা আমাদের শিক্ষকদের সাথে থাকে, আমাদের শিক্ষকের দুঃখ দুর্দশা আমরা পাওয়া না পাওয়ার কথাগুলো তিনি মন্ত্রণালয়ে উপস্থাপন করতে পারেন, প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করতে পারেন। আমাদের এই শিক্ষকগুলো আজ রাজপথে বসে আছে, অসুস্থতায় ভুগছে, আমরা এটা দেখতে পাচ্ছি না। আমরা প্রতিনিয়ত এই প্রেস ক্লাবে এসে আন্দোলন করি, আমাদের খুব লজ্জা লাগে, কিন্তু আমাদের সরকারের কেন লজ্জা লাগে না? আমি এটা সরকারকে প্রশ্ন করতে চাই, কেন তাদের লজ্জা নেই, কেন তাদের নাক নেই? আমরা তো প্রতিনিয়ত আমরা প্রতিনিয়ত এখানে লজ্জা পাই আসতে, কেন আমরা প্রেস ক্লাবের সঙ্গে এখানে দাঁড়িয়ে থাকবো, কেন আন্দোলন করব, কেন আমরা আমাদের চোখের পানি ফেলবো? কেন শিক্ষক শিক্ষকরা সবকিছু গড়তে পারেন, কারণ দেশের একটি বৃহত্তর জনগোষ্ঠী হচ্ছে শিক্ষক, শিক্ষক সমাজ। আমাদের যে একটি স্বাধীন রাষ্ট্রের জন্য যে চারটি উপাদান দরকার, জনগণ, জনগণের মধ্যে রয়েছে শিক্ষক একটি বৃহত্তর পরিষদে। কিন্তু আমরা কেন বঞ্চিত, কেন লাঞ্ছিত, এটা আমরা সরকারের কাছে জবাব চাই।
প্রিয় শিক্ষকদের প্রতি অনুরোধ জানাচ্ছি, Muktijuddho একাত্তর টিভি আপনাদের সাথে আছে। আপনারাও লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথে থাকেন আন্দোলন সফল করার জন্য। সকলকে ধন্যবাদ।